চাঁপাইনবাবগঞ্জ নাচোলে আহুড়া যুব উন্নয়ন ক্লাবের আয়োজনে মিনি ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে Mohammad Nasim Ali, staff reporter, K T V desk report.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে আহুড়া যুব উন্নয়ন ক্লাব কর্তৃক আয়োজিত মিনি ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সাতই আগস্ট বৃহস্পতিবার বিকেল চারটায় আহুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জমকালো আয়োজনে হাজারো দর্শকের উপস্থিতিতে খেলাটি অনুষ্ঠিত হয়েছে। আহুড়া যুব উন্নয়ন ক্লাবের সভাপতি মোহাম্মদ জার্জিস আলীর সভাপতিত্বে খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আব্দুল সালাম তুহিন, চুয়াল্লিশ চাঁপাইনবাবগঞ্জ দুই নাচোল গোমস্তাপুর ভোলাহাট আসনের এমপি মনোনয়ন প্রত্যাশী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু তাহের খোকন, নাচোল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান নাচোল উপজেলা পরিষদ, মোহাম্মদ শফিকুল আলম, প্রভাষক নাচোল সরকারি ডিগ্রি কলেজ, মোহাম্মদ শাহজাহান আলী, ইউপি সদস্য নাচোল সদর ইউনিয়ন পরিষদ, মোহাম্মদ আতিকুর রহমান, প্রধান শিক্ষক আহুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ সাবের আলী সবুর, ওয়ার্ড সদস্য দুই নং ফতেপুর ইউপি, মোহাম্মদ শাহাবুদ্দিন, বিশিষ্ট সমাজ ব্যবসায়ী ও সমাজসেবক, মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাবেক সভাপতি আহুড়া যুব উন্নয়ন ক্লাব, মোহাম্মদ জাক্কার আলী, পল্লী পশু চিকিৎসক, আনোয়ার হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক আহুড়া যুব উন্নয়ন ক্লাব সহ স্থানীয় খেলাপ্রেমী ব্যক্তিবর্গ। প্রধান অতিথি বলেন, খেলাধুলা শুধু শরীরচর্চা বা বিনোদনের মাধ্যম নয়, এটি একটি শক্তিশালী শিক্ষা ব্যবস্থা যা শৃঙ্খলা, সহনশীলতা ও নেতৃত্বগুণ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমন একটি আয়োজনের মাধ্যমে আয়োজক কমিটি সমাজে ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে এবং মোবাইল বাদ দিয়ে খেলার প্রতি আগ্রহ বাড়াতে হবে বলে জানান তিনি। তাছাড়া বাল্যবিয়ে, মাদক নির্মূলে ব্যবস্থা গ্রহণ সহ বিভিন্ন সামাজিক অসঙ্গতির বিরুদ্ধে স্বয়ংক্রিয় ভূমিকা পালন করে। টানটান উত্তেজনায় খেলাটি অনুষ্ঠিত হয়ে মাধবপুর জামতলা একাদশ ছয় শূন্য গোলে পাহাড়পুর ফুটবল দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। খেলার সার্বিক সহযোগিতায় দেখভাল করেন আব্দুল মোল্লা সহ অন্যান্যরা। খেলাটি সঞ্চালনা করেন মোহাম্মদ মতিউর রহমান ও জাক্কার আলী।
যাব। এমপি কিন্তু আমাকে করা দায়িত্ব হচ্ছে এলাকার মানুষ আপনাদের, কারণ আমি তো ধরে নেন একজন ব্যবসায়ী মানুষ, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যেটা আমাকে সবাই চেনে। কারণ আমি তো এখানে ব্যবসা করার জন্য আসিনি, এসছি আমার শেষ বয়সে আপনাদের খেদমত করার জন্য। যদি আপনারা মনে করেন যে খেদমত নেবেন, তাহলে আমাকে এমপি আপনাদের মুখ থেকে বের হতে হবে, তাহলে আমি এমপি হব। যদি মনে করেন যে না আমার দরকার নাই, যাকে ছিল পাঁচ বছরে পাঁচবারও পাননি তাকেই করবেন, কথাটা বুঝে যান, কিন্তু ক্লিয়ার কথা বলছি আমি, তাহলে তাকে তার কথা বলবেন। আপনাদের মুখের মধ্যে যেটা আসবে সেটাই কিন্তু তারেক রহমান করবে। কারণ যেহেতু আমি ওনার কাছে একবার না, আমি গত বছর গেছি, আঠারো সালে গেছি, আমি কয়েকবার গেছি লন্ডনে, ওনার সঙ্গে এক নামেই চিনে উনি আমাকে।
রাজনীতি করতে গেছি যেহেতু আমার নেতা উনি, যেমন আপনাদের হয়তো আমার হয়তো পাঁচ দশ দশটা কর্মী এখানে থাকলে তাদের নেতা আমি, তো আমারও তো নেতা উনি। উনি কিন্তু আমার কাছে প্রাইম মিনিস্টার না, উনি আমার কাছে আমার নেতাই। তো আমার নেতার কাছে আমি যে যাবো, সবকিছু বলবো, এটাই স্বাভাবিক। অনেক কথা হয়েছে, ধরলেন আমাদের এলাকা, ধরলেন যেমন একটা ভোলাহাট থানা আছে, উনি এক নামেই চেনেন।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।